ভোটার তালিকা সংশোধনের বিশেষ অভিযান চলাকালীন ফর্ম সাত জমা নিতে অস্বীকার করার অভিযোগে বুধবার আসানসোল কোর্ট চত্বর সংলগ্ন ঘড়ি মোড়ে বিক্ষোভে সামিল হল বিজেপি। বিজেপি দলীয় কর্মী এবং সমর্থকেরা ঘড়ি মোড়ে একত্রিত হয়ে এর প্রতিবাদ জানাতে থাকে। বিজেপির অভিযোগ, ভোটার তালিকা থেকে মৃত, ভুয়ো ও স্থানান্তরিত ভোটারের নাম বাদ দেওয়ার জন্য নির্ধারিত ফর্ম সাত একাধিক ক্ষেত্রে গ্রহণ করা হচ্ছে না। যথাযথ নথি সংক্রান্ত থাকা সত্ত্বেও আবেদনকারীদের ফর্ম ফেরত দেওয়া হচ্ছে বলে দাবি করেন বিজেপি নেতৃত্ব। এর ফলে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। জেলা বিজেপি সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন, নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ফর্ম সাত গ্রহণ করা প্রশাসনের দায়িত্ব, সেই নির্দেশ মানা হচ্ছে না। এতে ভোটার তালিকা স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। অবিলম্বে সমস্ত বৈধ ফর্ম সাত গ্রহণের দাবি তোলেন তারা। তিনি আরও জানান, নির্বাচন কমিশনের দেওয়া সময় অনুসারে যদি কারো নামের কোনো ভুল থাকে তাহলে তারা জেলা নির্বাচন সদর দপ্তরে সাত নম্বর ফর্ম ফিল করে জমা দিতে পারেন। বিজেপি নেতৃত্ব অভিযোগ করেন, যখন বিজেপি দলীয় বিএলএ ফর্ম সাত নিয়ে ইআরওর কাছে যাচ্ছে তখন সেটি যোগ্য মানা হচ্ছে না। বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেসের জেনে বুঝে অযোগ্য ভোটারের নাম তালিকায় রেখে ভোট জেতার চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন যে ইআরও তৃণমূল কংগ্রেসের ইশারায় ফর্ম সাত জমা নিতে অস্বীকার করছে।
আগামীকাল পর্যন্ত নির্বাচন কমিশন যে ড্রাফট রোল প্রকাশ করেছিল তার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনের একটা লাস্ট ডেট কাল পর্যন্ত দিয়েছিল। এই সময়ের মধ্যে আমাদের রাজনৈতিক কর্মী এবং সাধারণ নাগরিক যারা, তারা নিজেদের বিধানসভার সন্দেহজনক ভোটারদের বিরুদ্ধে যদি কোনো অবজেকশন থাকে, সেই অবজেকশন নির্বাচন কমিশনকে জানানোর জন্য তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে অনেক জায়গায় ড্রাফট রোলে প্রকাশিত যাদের নাম, তাদের বিরুদ্ধেও অবজেকশন আনার যথেষ্ট লজিক্যাল গ্রাউন্ড রয়েছে। সেই সমস্ত নাম আইডেন্টিফাই করে যখন সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছে তারা যখন এই ফর্ম জমা দিতে যাচ্ছে, তখন সি এখানে আমাদের যিনি ইআরও রয়েছেন, ইআরও সেটা গ্রহণ করতে অস্বীকার করছে। ফর্ম সেভেনের নিচে পরিষ্কার লেখা আছে যে এই ফর্ম বিএলওর কাছে জমা হতে পারে, এইআরওর কাছে জমা হতে পারে, ইআরওর কাছে জমা হতে পারে। সেই জন্য সংবিধান আমাদের নির্বাচন কমিশন ইআরওর কাছে জমা দেওয়ার প্রভিশন যখন রেখেছে, তখন আমরা যখন জমা দিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ইআরও সেটা অস্বীকার করছেন নিতে, তার মানে উনি ওনার দায়িত্ব পালনে অস্বীকার করছেন।
এটার অর্থ হচ্ছে যে এসআইআর এর যে প্রক্রিয়া চলছে, ভোটার তালিকা শুদ্ধিকরণের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াকে ব্যাহত করা এবং নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসেবে তারা এই কাজ করতে পারেন না, সেই জন্য তাদের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিরোধ প্রতিবাদ।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.